নমস্কার, Amra Khai Khai Bangali চ্যানেলে আপনাদেরকে সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে প্রথমেই আপনাদের ছবি দেখিয়ে নিলাম। হ্যাঁ, এতক্ষণে আপনারা ঠিক ধরে ফেলেছেন আজকের রেসিপি হতে চলেছে মাটন। পুজো তো একদম দোরগোড়ায়, আর পুজো মানেই তো শুধু খাওয়া আর খাওয়া। তাই এরকমভাবে একদিন পুজোর মধ্যে যদি বাড়িতে মাটন রান্না করে খান, পুজো কিন্তু জাস্ট জমে যাবে। কিভাবে করবেন ভাবছেন? কোনো চিন্তা নেই, ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর কিভাবে স্টেপ বাই স্টেপ রান্নাটা করবেন তা দেখতে থাকুন। আর একটা কথা, এখনও যারা আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে রান্নার কোনো ভিডিও এলেই আপনারা সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যান। চলুন এবার সরাসরি রান্নায় চলে যাই। এখানে মাটন যখন, মাটন তো থাকছেই, মাটনটা এখানে কিন্তু খুব একটা রেয়াজি নয়। তার সাথে আর কি কি লাগবে সেগুলোও বলে নিই। লাগবে দুটো বড় মাপের পেঁয়াজ আর মোটামুটি ষোলো থেকে সতেরো কোয়া রসুন আর দেড় ইঞ্চি মতো আদা, আর লাগবে দুটো বড় মাপের টমেটো। আর বাঙালি বাড়ির মটন যখন, তখন তো আলু ছাড়া একেবারেই চলে না, তাই আলুও এখানে আমি নিয়েছি। যদি আপনাদের মনে হয় আলু লাগবে না তাহলে আলুটা দেবেন না। আর রয়েছে কিছু মশলা, একটা জয়িত্রী, চারটে শুকনো লঙ্কা আর কিছু গোলমরিচ। ব্যাস, এই দিয়েই কিন্তু আজকের রান্না আমাদের হয়ে যাবে। তো দেখতে থাকুন রান্নাটা। তো প্রথমেই যেটা করতে হবে, এই পেঁয়াজ আদা রসুনের পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে দেখুন যে স্লাইস টমেটো দুটো নিয়েছিলাম তারও পেস্ট করে নিয়েছি। দুটো যে বড় মাপের পেঁয়াজ নেওয়া হয়েছিলাম সেটাও আমি পেস্ট করে নিয়েছি। আর যে শুকনো মশলাটা এখানে নিয়েছিলাম তার সঙ্গে এখানে আদা রসুনটা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদাভাবে পেস্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। তো প্রথমেই যেটা আমাদের এখন করতে হবে সেটা হচ্ছে একটি কুকার বসিয়ে কুকারের মধ্যে মাংসটা দিয়ে তার মধ্যে প্রথমে কিছু হলুদ অল্প পরিমাণে আর অল্প পরিমাণে নুন দিয়ে মাংসটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। এই তিন থেকে চারটে হুইসেল দিলেই কিন্তু মাংসটা মোটামুটি আমাদের কষানোর মতন হবে, একেবারে কিন্তু মাংসটা পুরো সিদ্ধ হয়ে যাবে না। তো এদিকে মাংসটা সেদ্ধ হতে থাক, আর অন্যদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলো প্রথমে কিন্তু ভেজে নিতে হবে। আমি যেহেতু এখানে মাংসে আলু দিয়েছি তাই আলুগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে আলুটা দিয়ে তার মধ্যে অল্প একটু হলুদ আর অল্প একটু নুন দিয়ে ভেজে নিতে হবে ভালো করে। আলুগুলোকে ভালো করে লাল লাল মতন করে ভেজে নিয়ে তুলে নিতে হবে, কারণ আলুগুলো কিন্তু মাংসের সাথে কষানো যাবে না, তাহলে কিন্তু আলুগুলো একবারেই ভেঙে যাবে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিলাম আমি।
এইবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। গরম মশলা দেওয়া হয়ে গেলেই প্রথমেই দিয়ে দেব যে দুটো পেঁয়াজ পেস্ট করে রাখা হয়েছিল সেই পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে সামান্য একটু নেড়েই দিয়ে দেব আদা, রসুন আর যে শুকনো মশলার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। এটা দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু একটু নাড়তে হবে যাতে আদা, রসুন, পেঁয়াজ এর গন্ধটা কিন্তু চলে যায়। বেশ খানিকক্ষণ নাড়া হলে এরপর আমরা দিয়ে দেব স্লাইস করা টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা দেওয়া হয়ে গেলেই আবারও একবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটো থেকে খানিকটা জলও বেরোবে আর টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ঢাকা খুলে যখন দেখবেন তেল বেরিয়ে গেছে তখনই আমরা সিদ্ধ করা মাংসগুলো দিয়ে দেব। মাংস দেওয়ার সাথে সাথেই কিন্তু মশলার সাথে ভালো করে কষাতে হবে যাতে প্রত্যেকটা মশলাই মাংসের সাথে মিশে যায়। এরপরে ওর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো একটু ধনের গুঁড়ো। যেহেতু আগে মাংসে নুন দেওয়া আছে তাই স্বাদ মতন কিন্তু নুনটা দিতে হবে, তার সঙ্গে অল্প একটু চিনি। প্রত্যেকটা জিনিস দেওয়া হয়ে গেলে আবারও একবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইবার কষানোর মাঝে মাটন সিদ্ধর যে জলটা সেটা কিন্তু আমরা ফেলে দেব না, ওই জলটাকেই আমরা বারে বারে যতবার মাংসটা কষাবো ততবার কিন্তু ওই জলটাই আমরা ব্যবহার করব। এরকমভাবে একটু একটু করে জল দিয়ে মাঝে মধ্যে কষাতে হবে। খানিকক্ষণ পরে কিন্তু আমরা আলুটা ওর মধ্যে দিয়ে দেবো। আলুটা দিয়েও আবার কিন্তু আর একবার কষিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে রেখে দিতে হবে। বেশ খানিকক্ষণ পর যখন দেখবেন পুরোপুরি মাংসটা প্রায় কষানো শেষ, তখন বাকি যে মাংস সেদ্ধর জলটা আছে সেটা দিয়ে দিতে হবে। এখানে যদি আপনাদের মনে হয় যে আপনারা আরও পরবর্তীতে জল ব্যবহার করবেন, তাহলে জলটাকে একটুখানি উষ্ণ গরম করে তবেই দেবেন, তাতে কিন্তু মাংসটাও বেশ নরম থাকবে। তো ঢাকা দিয়ে এইভাবে বেশ দশ থেকে পনেরো মিনিট মতন ঢেকে রাখতে হবে। দশ থেকে পনেরো মিনিট পর তুলে দেখবেন মাংসও আপনার রেডি আর অপূর্ব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। শেষ মুহূর্তে আমরা দেব সানরাইজের শাহি গরম মশলা। ব্যাস, আপনার রান্না কিন্তু একদম রেডি। পুজোর মধ্যে এইভাবে একদিন বাড়িতে মাটন রান্না করে দেখুন, অপূর্ব যেমন খেতে হবে তেমনি কিন্তু বাড়ির প্রত্যেকটা লোকেরও খুবই ভালো লাগবে। তো এই রকম রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আপনারা কমেন্ট করলে কিন্তু পরবর্তীতে আরও ভিডিও দিতে আমারও উৎসাহ আরও বেড়ে যাবে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। নমস্কার।